जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একই ধর্মের মানুষ বানাইলেন। ও যুবক বাবারা, তোমার ধর্ম আমার ধর্ম, কালেমা এক, নামাজ এক, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কালেমা ধর্ম এক, কাবা এক, সবাই তো একমত। কবরে যেদিন রাখবে, কবরের সাইজ নাকি এদিকের কবর 10 হাত, সব সাইজ কি? কবরে রাখার পরে একই সিস্টেমে সবাইকে রাখা হবে, মিনহা খালাকনাকুম বলে। বিদায় হওয়ার পর সবার কবরে দুই ফেরেশতা হাজির, প্রশ্ন করবে সবার বেলায় তিনটা একই প্রশ্ন। আমাকে যেই প্রশ্ন আপনাকেও সে প্রশ্ন, মুমিনের যেই প্রশ্ন বেঈমানেরও সেই প্রশ্ন, সরকারের প্রশ্ন, প্রজা যারা তাদের এই প্রশ্ন। ও আল্লাহর বান্দা, ইমামরে যেই প্রশ্ন, মুক্তাদিরে সেই প্রশ্ন, তিনটা প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তোমার আমার ধর্ম এক, আল্লাহ এক, কাবা এক, নবী এক, কালেমা এক, কিন্তু দুঃখ, আমি টুপি মাথায় দিলাম, আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, আর তুমি কেমন আল্লাহর গোলাম যে টুপি মাথায় দিতে লজ্জা পাও। তুমি ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে লজ্জা পাও। কয় আবার আবার বেআইনের সামনে পর্দা, এটা কেমন লাগে? লজ্জা লজ্জা ভাব না? শালি দুলাভাইয়ের মাঝে আবার কিসের পর্দা, এটা কেমন কেমন লাগে, না করাটাই ভালো লাগে। ও আল্লাহর বান্দা, আহা আমার জীবন চলে গেল, তো আমি দাড়ি কাটবো? সরকার যদি বলে হাফিজ সাহেব তোমার জন্য বাংলাদেশ দিয়ে দিলাম, জীবনও দিত না, কথার কথা, দাড়ি কেটে ফেলো কি? আর তোমারে কি কইছে, এই আমার এখানে পড়তে হইলে দাড়ি রাখা যাবে না, চাকরি করতে হইলে রাখা যাবে না। কয় স্যার আপনি হালকা বললেও এত জোরে বলা লাগে, আমি রেডি হয়ে আইতেছি। অথচ বহু আল্লাহর বান্দা চাকরি জীবনে হঠাৎ করে আইসা বলে হুজুর দোয়া করেন, আমাকে উপরের অফিসার বলছে দাড়ি রাখা যাবে না, আমি বলছি চাকরি করা যাবে না। রিজিকের মালিক আমার আল্লাহ, আমি চাকরি ছেড়ে চলে আসছি, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এই রিজিকের মালিক সরকার, গ্রামীণ ব্যাংক। আরে গ্রামীণ ব্যাংক সরকার যদি রিজিক বাড়ানো কমানোর চাবি থাকতো, আমগো হুজুর গো কত আগে মাইরা লাইতো না খাওয়াইয়া। চাবি কার হাতে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজকে তু আজলা মকাম জুজবা হক চিজে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ও আমার কলিজার যুবক, আজকে তোমাকে বয়ান কইরা বুঝানো লাগে কেন? এরপরেও তো ফলাফল জিরো। 12টা মাস কুত্তার মতো দৌড়াই, কুত্তাও এত দৌড়ায় না যে আমরা দৌড়াই।
দিন নাই রাত নাই, ছেলে মেয়ে স্ত্রী বাড়ি ঘর সাইরা 12টা মাস উম্মতের পেছনে দৌড়াই, পাও ধরে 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 বয়ান করি, নামাজ পড়ো, পর্দা করো, মা বাবার খেদমত করো, এরপরও মুসলমান সোজা হয় না। ওরে 12 মাস লাগতো না, যদি 6টা মাস আমাকে হিন্দুদের মন্দিরে পাঠায় দিতা, ডেলি 1 ঘন্টা বয়ান করতাম। খ্রিস্টানদের গির্জায় গিয়া যদি দৈনিক 1 ঘন্টা বয়ান করতাম, ওই পঞ্চগড়ে যদি আমারে 1 ঘন্টা যদি বয়ান করতাম কাদিয়ানীদেরকে, ইনশাআল্লাহ 6 মাসের বয়ানে ওরা মদিনার পাগল হয়ে যেত। কিন্তু মুসলমানের এত বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, পীর সাহেবদের বয়ান, জুমার খতিবের বয়ান, আমগো আলেমদের বয়ান, এরপরও আমল নামা শূন্য। ও আল্লাহর বান্দারা, তাহলে বলো ইসলাম মিথ্যা, কোরআন মিথ্যা, বলো একটা প্রমাণ দাও, আমি এখন দাড়ি কেটে ফেলি। একটা প্রমাণ দাও আল্লাহ নাই, কোরআন নাই, শুধু কোরআন থেকে একটা ভুল পারলে বের করে দাও যে এই আয়াতটা সঠিক না, প্রমাণ করে দাও, আমি এখন কোরআন জ্বালায় দিব, দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ, ল্যাংটা হইয়া উলঙ্গ নাচ গান শুরু করবো, আল্লাহর বিরুদ্ধে নেমে যাব। ওরে তুমি পাতি নেতা কেন? কিয়ামত পর্যন্ত ওই 1500 বছর পিছনে চলে গেছে বহু বাহাদুরেরা, বহু ভুল বের করার চেষ্টা করেছিল, অপচেষ্টা। আজও পর্যন্ত কোনো পণ্ডিত আমার আল্লাহর কালামের একটা ভুল বের করতে পারে নাই, বরং বহু পণ্ডিতেরা মাথা নত করে মুসলমান হয়ে গেছে। তুমি হইলা না কেন? ও আল্লাহর বান্দারা, মদিনাওয়ালার টুপি লাগাও। এবার বলবা হাফিজ ভাই আপনাদের মতো সম্ভব না। আমিও বলি আমার মতো হওয়ার দরকারই নাই। কিন্তু এবার একটু বিবেকের প্রশ্ন করো, ও যুবক, আমি এতক্ষণ চিল্লাইলাম, একবারও বলি নাই স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, মাদ্রাসায় আসো, হুজুর হও, একবারও বলি নাই তাবলিগে না গেলে জাহান্নামে যাবা বলি নাই, কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যেতে হবে বলি নাই, পাস করলে টুপি মাথায় না দিলে জাহান্নামে যেতে হবে বলি নাই। কি বলি শোনো ও যুবক বাবারা, তোমার মতো কত যুবক সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, জীবনে কোনোদিন মাদ্রাসায় যায় নাই। আমাকে সত্য কথা তার জবাব দেও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, RAB, army, police, OC, DC, SP, MP, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, ব্যবসায়ী, চাকরিজীবী, সত্য কথার জবাব দাও, এদের মধ্যে পাঁচ বেলার নামাজি আছে না নাই? এবার তোমার কপালে জুতা দিয়ে তুমি নিজে মারো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ পড়ে, পাঁচ বেলার নাই, তুমি মাস্তানি করো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ময়দানে কৃষিকাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, তারপরও নৌকায় বসে নামাজ পড়ে নেয়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? আসলে তোমার কপাল পুড়ছে, মা বাবার বরদোয়া লাগছে, না হয় এত বয়ানের পরেও কেন তোমার নামাজ নাই, পর্দা নাই? এত আল্লাহর বান্দারা কান্না করে, আফসোস করে, তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও যদি নামাজ পড়ে, তুমি কেন পারো না? তুমি নিজের বাহাদুর মনে করিও না, তোমার কপাল পুড়ছে, এখনো সময় আছে, তওবা করো। আল্লাহর কাছে তওবার দরজা খোলা, জীবন ভর গুনাহ করছো, তওবা করো। মনে মনে আল্লাহকে ডেকে বলো, হে মালিক, তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই। তুমি হায়াতের মালিক, তুমি রিজিকের মালিক, তুমি ইজ্জতের মালিক, তুমি মউত দেওয়ার মালিক। ও আল্লাহ, এতদিন শয়তানের ধোকায় পড়ে নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপর্দায় চললাম। আয় আল্লাহ, আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে, চাকরি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত মা এখনো আছে পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, পর্দা করে, আপনারা কেন পারবেন না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে সারে। উম্মি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, नाम इलाही से मिला नाम मोहम्मद है, नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तो बाप मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाप मिला नाम मोहम्मद।
है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। সোজা করো। রণচণ্ডী অবিলের বাজার স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত মরহুম দবির উদ্দিন সরকারের রুহের মাগফিরাত কামনায় আজকের এই ওয়াজ মাহফিল দুই দিন ব্যাপী মাহফিলের আজ সমাপনী দিন 29 মে 2024। আজকের এই মহতি মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু সাইদ সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ সিদ্দিকুল আলম সিদ্দিক এমপি মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকার থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, ভলিউম বাড়াও। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে প্রচণ্ড গরমের মধ্যে অসহনীয় এক পরিবেশে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ এক মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আজম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিع महशर সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আপনারাও সবরের সাথে শ্রবণ করেছেন। উলামায়ে হযরতদের আলোচনাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য কষ্টকে উপেক্ষা করে হাজির হয়েছি। দোয়া করতেছিলাম মনে মনে, যদি না হইতো কষ্ট কম হতো। তারপর শুনলাম না, হবেই। তো হাজির হয়ে গেছি। আল্লাহ।